অনির্বাণ চৌধুরীর লেখা পলাশ বাহার বসন্ত কাহার, কণ্ঠে কৃষ্ণা সাহা। সই আথানে বিথানে পলাশ এল, নাই শুধু নাই তুই। সেই যে বাবু লিয়ে গেল ওই বিদেশ বিভুই। হ্যাঁ রে, বসন্ত নাকি আসছে, শুনলাম ই কথা। বাবুর পিড়িতে ছালাকিলি, সই তু গেলি কুথা? পলাশ তো আগে ছিল ঢেপচু চারিদিকে, হামদের পলাশ ঠোঁটে বটে বাবুর পানের পিকে। কুত্রুমতো লাল ছিল, করঞ্চাও লাল, পলাশি কি দেখিলি রে সই হলি বেসামাল। বাবুরা সব মিছাই বলে, মিছাই ব্যাবাক হয়। ফি মাসে ওই টেনাটুকুই পলাশ মনে হয়। আগু পিছু চাটান ঠেরে একেই ছটাক ধান, ভকেই কাঁদে ছিলাগুলো উঠাই পলাশ গান। কুলহে যেমন পলাশ পালহা সরসরায়ে আসে, দর দরায়ে আগুন ধরে শুকনা পলাশ হাসে। ঠিক যদ্দিন দেহাও নান ভাতের সুঘান বয়, তুয়ার যেটা খোপার মাতান, উ আমার পলাশ লয়, উ আমার পলাশ লয়।